নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে বাক্যের অর্থগত শ্রেণীবিভাগের দ্বিতীয় যে শ্রেণীবিভাগ ছিল অনুজ্ঞা সূচক বাক্য, সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো এই বাক্য সম্পর্কে আলোচনা করার আগে আমাদেরকে জানতে হবে যে অনুজ্ঞাসূচক বাক্যটা কি। তো অনুজ্ঞাসূচক বাক্য আমরা যখন ইংরেজিতে মানে ইংলিশ গ্রামার যখন আমরা পড়েছি তখন দেখেছিলাম যে সেন্টেন্স টাইপ ছিল পাঁচ প্রকার: অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, ইন্টারোগেটিভ আর এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো ওখানে ওই ইম্পারেটিভ যে সেন্টেন্সটা ছিল, ইম্পারেটিভ শব্দের অর্থ হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধমূলক যে বাক্য সেটাকে বলা হতো ইংরেজিতে ইম্পারেটিভ সেন্টেন্স। তো এখানে সেটাকে বাংলায় বলছে অনুজ্ঞাসূচক বাক্য। তা সেই অনুজ্ঞাসূচক বাক্য মানে কি বোঝাচ্ছে? অনুজ্ঞা, আজ্ঞা মানে হচ্ছে আদেশ। এই শব্দের মধ্যে দিয়ে আমাদের বুঝে নিতে হবে যে আজ্ঞা মানে আদেশ, অনুজ্ঞা অর্থাৎ যে বাক্যের সাহায্যে অনুজ্ঞা অর্থাৎ আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদির অর্থ প্রকাশিত হয় সেই বাক্যকে বলা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। আর একবার বলি, যে বাক্যের সাহায্যে অনুজ্ঞা অর্থাৎ আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি প্রকাশিত অর্থ প্রকাশিত হয় তাকে বলছে অনুজ্ঞাসূচক বাক্য। এটাকে আমরা সংজ্ঞার আকারে যখন লিখেছি তখন কি বলছি এখানে, যে বাক্যের দ্বারা কাউকে কোনো কিছু করতে বলা হয়, যে বাক্যের দ্বারা কাউকে কোনো কিছু করতে বলা হয় বা করতে নিষেধ করা হয় সেটাকে বলছে অনুজ্ঞাসূচক বাক্য। তাহলে বাক্যের মধ্যে যে অর্থগুলো প্রকাশ পাবে, কোনোটা আদেশ বোঝাতে পারে, কোনোটা উপদেশ বোঝাতে পারে, কোনোটা অনুরোধ বোঝাতে পারে। এবারে এই আদেশ, আদেশ মানে হুকুম করা, এই জলটা এখানে নিয়ে এসো, এই এই জলটা এখানে নিয়ে এসো, এটা কিন্তু এক প্রকার আদেশ করা হচ্ছে, মানে তাকে নিতে নিয়ে আসতে বাধ্য করা হচ্ছে, জোরপূর্বক তাকে আনানো হচ্ছে বা তাকে একটা হুকুম বা আদেশ করা হচ্ছে। তুমি কাল অবশ্যই আসবে, তুমি কাল অবশ্যই আসবে, এই জোরপূর্বক একটা চাপ, বাক্যের মধ্যে একটা জোরপূর্বক চাপ সৃষ্টি করা হচ্ছে, যেটার মধ্যে একটা আদেশের ভাব প্রকাশ পাচ্ছে। এই যে বাক্যগুলো দেখলাম আমরা বললাম, এগুলো কিন্তু সব আদেশ বোঝাচ্ছে। উপদেশ কি? উপদেশ মানে হচ্ছে এক প্রকার, যদি এটাকে অন্য মানে এই অর্থের সমার্থক অর্থ একটা ব্যবহার করি, তাহলে উপদেশ বলতে বোঝাচ্ছে যে পরামর্শ। যদি তুমি ভালো পড়াশোনা করো তাহলে তুমি অবশ্যই সফল হবে, যদি তুমি পরিশ্রমী হও তাহলে তুমি অবশ্যই সফল পাবে, সফলতা পাবে, যদি তুমি সৎ হও তাহলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল।
এগুলোর মধ্যে একটা সৎ একটা উপদেশ বোঝাচ্ছে। তাহলে যে বাক্যের মধ্যে উপদেশ বোঝাবে, উপদেশ, আমি উপদেশ দিচ্ছি তাকে, তুমি ভালো করে পড়াশোনা করো, দেখবে তুমি ভালো রেজাল্ট করবে, তাকে একটা ভালো উপদেশ দেওয়া। তুমি সৎ হও জীবনে, তাহলে দেখবে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। এটা একটা উপদেশ। তো যে বাক্যের দ্বারা আদেশ বোঝাবে, যে বাক্যের দ্বারা উপদেশ বোঝাবে, অনুরোধ, একটু সরে বসবেন, অনুরোধ। তুমি কি কাল একবার আমার বাড়িতে আসতে পারবে? এটা একটা অনুরোধ। তুমি কি আমার সাথে একটু যাবে? এটাও অনুরোধ। দাদা একটু সরে বসবেন? এটাও একটা অনুরোধ। দাদা আপনি একটু পাশে চেপে বসবেন? এটাও একটা অনুরোধ। তাহলে যে বাক্যের দ্বারা আদেশ বোঝাবে, যে বাক্যের দ্বারা উপদেশ বোঝাবে, যে বাক্যের দ্বারা অনুরোধের অর্থ প্রকাশিত হবে, সেগুলো সবই অনুজ্ঞাসূচক বাক্য। তো এতক্ষণ আমরা আদেশ, উপদেশ, অনুরোধ সম্পর্কে একটা কনসেপ্ট ক্লিয়ার করলাম। এবার অনুজ্ঞাসূচক বাক্যের আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা আর একটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। এই বর্তমান অনুজ্ঞা মানে বর্তমান অনুজ্ঞা মানে ওই বাক্যগুলো যে আদেশ, উপদেশ, অনুরোধ বোঝাচ্ছে, এটাকে বর্তমান কালের মধ্যে যখন ফেলা হবে সেটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা, আর যেটাকে ভবিষ্যৎ কালের মধ্যে ফেলা হবে সেটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। এবারে বর্তমান কাল আর ভবিষ্যৎ কাল সম্পর্কে জানতে হবে, তবে না আমরা জানবো যে বর্তমান অনুজ্ঞা কি আর ভবিষ্যৎ অনুজ্ঞা কি। তো বর্তমান হচ্ছে মানে ঘটমান, মানে এখন, এই বর্তমান মানে প্রেজেন্ট, মানে বর্তমান মানে এখন, এখন যে অবস্থায় রয়েছি, আর ভবিষ্যৎ মানে পরবর্তী সময়ে যে অবস্থায় যাব। বর্তমান মানে এখন যে অবস্থায় রয়েছি, আর বর্তমান অতীত, বর্তমান ভবিষ্যৎ। অতীত মানে যা ঘটে গিয়েছে, বর্তমান যা ঘটছে, আর ভবিষ্যৎ যা ঘটবে। এটা হচ্ছে কনসেপ্ট। অতীত মানে যা ঘটে গিয়েছে, মানে সেটা সম্পন্ন হয়ে গিয়েছে, আর বর্তমান মানে যা ঘটে চলেছে, মানে এখন চলছে, শেষ হয়নি এখনো পর্যন্ত, আর ভবিষ্যৎ মানে যা ঘটবে, মানে এখনো সেটা ঘটেনি। তো বর্তমান কাল মানে এই এরকম এরকম কোনো বাক্য যদি আমরা দেখি যে বর্তমান সময়ে চলছে যে ঘটনা, সেই বাক্যের মধ্যে প্রকাশ পাচ্ছে, সেটাকে বর্তমান অনুজ্ঞা বলছি। বাক্য একই থাকবে, যেমন অনুজ্ঞা বলছি তেমনই থাকবে অনুজ্ঞা সূচক বাক্য, কিন্তু বর্তমান সময়ের মধ্যে দিয়ে যে বাক্য চলছে সেটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা, আর ভবিষ্যতে যেটা হবে সেটার মধ্যে যেটা চলছে সেটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। এই বর্তমান অনুজ্ঞা আর ভবিষ্যৎ অনুজ্ঞা সম্পর্কে আমরা একটা যদি কনসেপ্ট, একটা উদাহরণের সাহায্যে যদি কনসেপ্ট ক্লিয়ার করি, তুমি এখনই আমার সঙ্গে চলো, এই এখনই মানে এখন বর্তমান সময়ের মধ্যে তুমি এখনই আমার সঙ্গে চলো বেরিয়ে আসে। বা যদি আমরা একটা বলি, আমরা একটা তুমি আজকে বিদ্যালয়ে চলো, তুমি আজকে বিদ্যালয়ে চলো মানে বর্তমান সময়ের মধ্যে দিয়ে যাবার কথা বলা হচ্ছে, মানে বর্তমানে প্রেজেন্ট, মানে বর্তমান। তুমি আজকে বিদ্যালয়ে চলো মানে বর্তমান সময়ের কালের মধ্য দিয়ে যে আদেশ উপদেশ অনুরোধ বোঝাচ্ছে সেটাকে বর্তমান অনুজ্ঞা বলছি। তুমি কাল অবশ্যই আমার বাড়িতে আসবে মানে এখনো পর্যন্ত সে এসে পৌঁছায়নি, তাকে আসতে বলা হচ্ছে। কোন সময় যে কাল মানে সেটা ঘটমান, ঘটবে, এখনো পর্যন্ত ঘটেনি, ঘটবে ভবিষ্যতে, মানে কাল অবশ্যই তাকে আসতে হবে। কালকে আসার কথা বলা হচ্ছে মানে সে আসবে, এখন এসে পৌঁছায়নি, তার মানে এটা ভবিষ্যৎ। তো এই যে বাক্যগুলো আদেশ উপদেশ অনুরোধের মধ্য দিয়ে, সেটাকে তো আমরা অনুজ্ঞাসূচক বাক্য বলছি। এই অনুজ্ঞাসূচক বাক্য যখন বর্তমান অবস্থার মধ্যে দিয়ে যাবে সেটাকে বলছি বর্তমান অনুজ্ঞা, আর যখন ভবিষ্যতের মধ্যে দিয়ে যাবে যখন বাক্য সেটাকে বলছি ভবিষ্যৎ অনুজ্ঞা। এবারে আমরা এই অনুজ্ঞাগুলো ছেড়ে দিই আমরা, এবার আমরা দেখবো যে এই বাক্যগুলো কেমন বলছে, অনুজ্ঞাসূচক বাক্যগুলো কেমন ধরনের হয়। তো এই অনুজ্ঞাসূচক বাক্য কেমন ধরনের হয় দেখতে গেলে আমাদের উদাহরণ দেখতে হবে। তো আমরা যদি এক্সাম্পল নাম্বার ওয়ান দেখি, তুমি কাল অবশ্যই পড়া করে আসবে। এটা এক প্রকার একজন শিক্ষক তার ছাত্রকে এক প্রকার আদেশ করছেন যে তুমি কাল অবশ্যই তুমি কাল অবশ্যই পড়া করে আসবে। একটা জোরের সঙ্গে চাপ সৃষ্টি করার মধ্যে একটা জোরের সাথে আদেশ করা হচ্ছে। কে করছেন না? শিক্ষক মহাশয় তার ছাত্রকে করছেন তুমি কাল অবশ্যই পড়া করে আসবে। তো যেহেতু এই বাক্যের মধ্য দিয়ে যেহেতু এই বাক্যের মধ্য দিয়ে একটা আদেশের ভাব প্রকাশিত প্রকাশ পাচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। তুমি যদি পরিশ্রম করো তাহলে জীবন জীবনে অবশ্যই সফল হবে, এটার মধ্যেও একটা উপদেশের ভাব প্রকাশিত হচ্ছে। এটা কি বোঝাচ্ছে? উপদেশ। তুমি যদি পরিশ্রম করো তাহলে অবশ্যই সফল হবে। একজন অপর ব্যক্তিকে সৎ পরামর্শ দিচ্ছেন যে তুমি যদি পরিশ্রম করো তাহলে অবশ্যই সফল হবে। তো এখানে হচ্ছে উপদেশ। কি বোঝাচ্ছে? উপদেশ। যেহেতু এই বাক্যের যে বাক্যের মধ্য দিয়ে উপদেশ বোঝায়, আদেশ উপদেশ অনুরোধ বোঝায়, যেখানে উপদেশ বোঝাচ্ছে তার মানে এটাও হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। আর আপনাকে একটু সরে বসানো, আপনাকে আপনাকে একটু সরে বসার অনুরোধ করছে, এটার মধ্যে একটা অনুরোধের ভাব প্রকাশ পাচ্ছে, সেই কারণে এটাও হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। এটাকে কি বলছে? এটাও অনুরোধের ভাব প্রকাশ পাচ্ছে।
তাই এটাকে বলা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। তাহলে যে বাক্যের সাহায্যে অনুজ্ঞা অর্থাৎ আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি অর্থ প্রকাশ, যে বাক্যের সাহায্যে অনুজ্ঞা অর্থাৎ আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি অর্থ প্রকাশ পায় সেই বাক্যকে আমরা বলছি অনুজ্ঞাসূচক বাক্য। তো আশা করি এই অনুজ্ঞাসূচক বাক্য সম্পর্কে আমাদের যে কনসেপ্ট বা ধারণা এই ক্লাসের মধ্য দিয়ে পরিষ্কার হয়ে গিয়েছে। তো আজকের অনুজ্ঞাসূচক বাক্য ক্লাস এখানেই শেষ করছি। নমস্কার।